ডাব্লিউবিপি কনস্টেবলের এই সেদিন হয়ে যাওয়া পরীক্ষায় এই টাইপের একটা কোশ্চেন দিয়েছিল। দেখি এই অঙ্কটাকে আমরা কিভাবে সহজেই সলভ করতে পারি। যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয়, বিক্রয় মূল্যকে কি করছে? দ্বিগুণ করছে, তবে তার লাভ হচ্ছে চার গুণ। তবে তার লাভ হয় কত? চার গুণ। তাহলে আসল লাভ শতকরা কত? তার মানে কি বলছে, তার আসল যে লাভ ছিল সেটা শতকরায় কত? বলছে যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্যকে দ্বিগুণ করা হয় তবে তার লাভ হয়ে যায় চার গুণ। তাহলে আসল লাভ তার কত ছিল, শতকরায় কত পার্সেন্ট তার আসল লাভ ছিল? দেখি এই অঙ্কটাকে আমরা কিভাবে সহজে করতে পারি। অনেকে অনেক নিয়মে অঙ্কটা করেছে, দেখি আমি এটাকে আরও কত সহজে করা যায়। আচ্ছা, যদি বলি আমি বিক্রয় মূল্য, বয়সিক বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কী ছিল? বিক্রয় মূল্য আমরা বলতে পারি আগে যদি এক থাকে, আগে যদি এক থাকে তবে বিক্রয় মূল্যকে দ্বিগুণ করেছে, মানে আমি বলতে পারি পরে কি করেছে, দুই করেছে। তার জন্য তার লাভ কি হয়েছে, তার লাভ চার গুণ হয়ে গেছে। তাহলে লাভটা দেখে নিই কী হবে, লাভ লাভ হয়ে গেছে চার গুণ। তাহলে আগে যদি এক লাভ হতো, এখন লাভ হচ্ছে আমার চার। আচ্ছা, এই লাভ থেকে যদি বিক্রয় মূল্য থেকে আমরা যদি লাভটাকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি বেরিয়ে যাবে? বিক্রয় মূল্য থেকে যদি লাভটাকে আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের ক্রয় মূল্য বেরিয়ে যাবে, ক্রয় মূল্য ক্রয় মূল্য বেরিয়ে যাবে, তাই তো? তাহলে এখান থেকে দেখি ক্রয় মূল্য কি, আমাদের দুটোর ক্রয় মূল্যের সমান, প্রথমেও যা দিয়ে কিনেছে তারপরেও তো সেটা দিয়ে কিনেছে। তাহলে দুটোর ক্রয় মূল্য যদি সমান হয়, কিন্তু আমরা এখান থেকে যদি দেখি ডিফারেন্স, দেখো এখান থেকে যদি আমরা এদের ডিফারেন্স করি, কিন্তু ডিফারেন্সটা আমাদের সেম নেই। তাই ডিফারেন্সটাকে আমাদের সেম করার জন্য কি করব, এদের মধ্যে যে গ্যাপটা আছে, এদের মধ্যে গ্যাপ আছে কত? তিন, আর এদের মধ্যে গ্যাপ আছে কত? এক। তাহলে এই এক দিয়ে এদেরকে গুণ করে দেব এবং তিন দিয়ে গুণ করে দেব এদেরকে। তাহলে আমি নতুন কি বেরিয়ে যাচ্ছে আমার, নতুন বেরিয়ে যাচ্ছে এখানে তিন দুগুণি ছয়, আর এদিকে তিন অক্ষে তিন। আর যদি এদেরকে আমি এক দিয়ে গুণ করি তবে চার অক্ষে চার আর এক, মানে সেম সেমই থেকে যাবে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি, আমাদের দাঁড়াচ্ছে যে যদি তিন টাকায় থাকে, যদি আমি প্রথমে তিন টাকায় যদি বিক্রয় করি, তারপরে সেটাকে যদি বাড়িয়ে ছ টাকা করি, তবে আমার এখান থেকে লাভের রেশিও বলছি আমি এক টাকা লাভ হচ্ছে, এখানে আমার কি হচ্ছে চার টাকা লাভ হচ্ছে, তাই তো? একের থেকে চার গুণ চার টাকা। তাহলে আমি বলতে পারি এই দুটোর মধ্যে ডিফারেন্স কত আছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স দেখো আমার আছে দুই।
আবার এইখান থেকে যদি আমি ছয় আর চারের মধ্যে ডিফারেন্স করি, এদের মধ্যে ডিফারেন্স আছে দুই, তাহলে এই যে টু is to two যেটা আমাদের বেরোলো, এটা আমাদের কি? এটা আমাদের ক্রয় মূল্য। তাহলে লাভ ক্ষতি আমরা কিসের উপরে পাই? লাভ ক্ষতি আমরা সবসময় ক্রয় মূল্যের উপরে পাই। তাহলে আমি দেখব আমার যে ক্রয় মূল্য, এই ক্রয় মূল্যটা আমার তাহলে কত? এই ক্রয় মূল্য আমার দুই। এই দুইয়ের উপরে আমার প্রথমে লাভ কত হতো? তা দুইয়ের উপরে আমার প্রথমে লাভ হয়েছিল কত? এক হয়েছিল দুইয়ের উপরে আমার লাভ, তাই না? দুইয়ের উপরে যদি আমার এক লাভ হয়, তার মানে কি এটা আমার দুই, দুই টাকা দিয়ে যদি আমি নিজে কিনে থাকি, সেখান থেকে বিক্রি করার পরে আমার এক টাকা লাভ হয়েছে রেশিওতে। তাহলে এটা আমার পার্সেন্টেজে নিলে কত হবে? তাহলে এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হয়ে যাবে? ফিফটি, পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমাদের অপশান কি হয়ে যাবে? ডি হয়ে যাবে রাইট অ্যান্সার।